নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Ektu Hashi RannaGhar YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের কাছে তিনটি ডিশ নিয়ে এসেছি, যা একটি হলো গাজরের হালুয়া, আরেকটি হলো টমেটো টক এবং আরেকটি হলো আলু পাতার বড়া। তো দেখে নিন বন্ধুরা কিভাবে হয়। এখানে আমি কড়াইটি বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এরপর চালের গুঁড়া দিয়ে আমি ব্যাটারটা রেডি করেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, কসুরি মেথি, আর এই হলো বন্ধুরা আলু পাতা। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু নুন। এখন এগুলো ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পর এর মধ্যে অল্প পরিমাণ ওয়ান ফোর্থ আটার গুঁড়ো দিয়ে দেব, একটু জমা বাঁধার জন্য আটার গুঁড়া দিয়ে দিলাম। এরপর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব একটু মাস্টার্ড অয়েল। তো বন্ধুরা, আমি একটু কম তেলে বানানোর চেষ্টা করি যাতে হেলথটাও ঠিক থাকে। তো তেল গরম হয়ে গেছে। এখন আমি দুটা পাতা নিয়ে ডিপ করে ব্যাটারে ডিপ করে এদিক ওদিক লাগিয়ে তেলে দিয়ে দিলাম। এইভাবে আরও দুটো পাতা রেডি করে দিয়ে দিলাম। এইভাবে আরও দুটো পাতা রেডি করে সাইডে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা এটা ক্রিস্পি হয়ে যায়। তো তিনটা একসঙ্গে লেগে গেছে, তো আমার একটা একটা করে আস্তে আস্তে বড়াগুলো উল্টাতে হবে। এই একটা, এই বাকি দুটা। ঘরে বন্ধুরা এই রেসিপিটি প্লিজ ট্রাই করবেন, এত ভালো হয়, এত ক্রিস্পি হয় এই আলু পাতার বড়াটা। আমি ঘরে আলু গাছ লাগিয়েছিলাম, তো একটু বড় হওয়ার পর এই দুটা কয়েকটা পাতা আমি তুলে এনে এই বড়াটি বানাচ্ছি বন্ধুরা। এই হয়ে গেল আমার আলু পাতার বড়া। তো বন্ধুরা এখন বানাতে চলেছি গাজরের হালুয়া। তো দেখে নিন কি কি লাগছে। গ্রেটেড করা গাজর, চিনি, দুধ, ঘি, পিনাট পেস্ট। এখানে আমি তিনটি এলাচ নিয়েছি ফোড়নের জন্য, আর রিফাইন অয়েল। চুলাতে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা অল্প গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ রিফাইন অয়েল, আরেক চামচ, আরেক চামচ। এরপর দিয়ে দিলাম এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিলাম তিনটি এলাচ। এখানে আমি কুটে তিনটি এলাচ দিলাম। অনেক সুন্দর স্মেল এসেছে বন্ধুরা, ঘি আর এলাচের স্মেলটা অনেক সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিলাম গ্রেটেড গাজর। একটু বড় দানা রাখলাম গাজরের, কারণ হালুয়াটা একটু ঝরঝরা হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এর মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু নুন, তারপর দিয়ে দিলাম চিনি। চামচটা ছোট থাকায় আমি এখানে ছয় চামচ চিনি দিলাম, অনেক ছোট স্পুনটা। তো এখন চিনির সঙ্গে গাজরটা ভালো করে মিশিয়ে দিলাম। ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এরপর পিনাট পেস্ট। এখন সবগুলা ভালো করে নাড়াচাড়া করে গাজরের গাজরটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে। টেন মিনিটস পর টেনে গেছে। তো দুধটা শুকানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ আর পিনাট। আমার পিনাটের টেস্টটা এত প্রিয় যে আমি সবগুলাতে পিনাট দিয়ে থাকি। ঝুরঝুরা হয়ে গেছে। তো আমি ভালো করে কিশমিশ আর বাদামটা মিক্স করতে যাচ্ছি। এই হয়ে গেল। কালারটাও অনেক সুন্দর এসেছে আর স্মেলটাও অনেক সুন্দর এসেছে। এইভাবে কারা কারা বাড়িতে বানাও আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। এই হয়ে গেল gajorer halwa.
তো বন্ধুরা, চলে আসলাম টকের রেসিপিতে। দেখে নিন কী কী লাগছে। টমেটো, পিনাট পেস্ট আর ভিজানো বড়ই, চিনি, গুড়, মাস্টার অয়েল, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা শস্য, শুকনো লঙ্কা আর নুন। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষ তেল। এখন টকে এত বেশি তেল দিতে হয় না বন্ধুরা, তাই আমি অল্প তেল দিলাম। এখন ফোড়নের জন্য সর্ষ, গোটা শস্য দেব আর একটা শুকনো লঙ্কা দেব। সর্ষটা ফোটা শুরু করলে এখন দিয়ে দেব টমেটো। এখন হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর একটু, বাস। এখন দিয়ে দিচ্ছি নুন। এখন আবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে টমেটোকে ভালো করে ভাজা করতে হবে। তো অল্প ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব বড়ই, ভিজিয়ে রাখা বড়ই। এই বড়ইটি অনেক পুরনো, লাস্ট ইয়ারের। আমি মশলা দিয়ে মেখে গ্লাস কন্টেইনারে রেখেছিলাম, তাই এখন দিচ্ছি। এক টুকরো গুড় দিয়ে দিলাম ক্রাশ করে, আর তারপর দিয়ে দিলাম চিনি। এখানে আমি তিন চামচ চিনি দিলাম, কারণ গুড় যেহেতু সঙ্গে আছে তাই আমি আর চিনি দিলাম না। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো অল্প পরিমাণ মতো, একটু স্মেলের জন্য। টক ঝাল মিষ্টি আর ধনে গুঁড়োর স্মেলটা এর মধ্যে অনেক ভালো লাগে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পিনাট পেস্ট। এইভাবে বন্ধুরা কারা কারা বাড়িতে বানিয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। পিনাট পেস্ট দেওয়ার ফলে টকটি দারুণ স্বাদ লাগে, মানে খুব সুস্বাদু হয়। তো এই করে আমার একটু নাড়াচাড়া করে যখন শুকিয়ে আসলো মশলাটা, তখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো এক দু মিনিট পর আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দিলে ভালো করে মিক্স করে যখন জলটা অল্প শুকাতে শুরু করবে তখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই হয়ে গেল আমার টক রেসিপি। তো তোমাদের কেমন লেগেছে তা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। এই হয়ে গেছে আমার টক। তো এই হলো আমার হোলি স্পেশাল থালি। তো হোলিতে সববার আমাদের ঘরে নিরামিষ রান্না করা হয়। তো রাধাকৃষ্ণের পুজো হয় নিত্যি, তাই আমাদের ঘরে দোল পূর্ণিমায় দুই তিন দিন পুরো নিরামিষ থাকে। আর এই রেসিপি ছাড়া আমি আরও মেথি পাতার মুগ ডাল আর সজনা আলু চচ্চড়া করেছিলাম, তাই দিয়ে এই থালিটি আমি সাজিয়েছি। তো বন্ধুরা, কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।